সম্প্রতি ইসরায়েলকে লক্ষ্য করে প্রথমবারের মতো ভূমি থেকে ড্রোন আর মিসাইল হামলা চালিয়েছে ইরান। আর এতেই সামরিক শক্তি নিয়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে বিশ্বজুড়েই চলছে চরম উত্তেজনা। মানুষের মধ্যে জানার আগ্রহ, কোন দেশের কাছে আছে সবচেয়ে বেশি সৈন্য বা অস্ত্র, সামরিক শক্তিতেই বা কোন দেশ এগিয়ে আছে। আজকের ভিডিওতে থাকছে সেসব বিষয় নিয়েই। সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান 14তম এবং ইসরায়েলের অবস্থান 17তম। সামরিক শক্তিতে প্রতিরক্ষা খাতে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণের বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হল 2440 কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট মাত্র 995 কোটি ডলার। তবে সৈন্য সংখ্যার হিসাবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের নিয়মিত সেনা আছে 11,80,000, যেখানে ইসরায়েলের সৈন্য মাত্র 6,70,000। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা 551টি এবং ইসরায়েলের আছে 612টি। এর মধ্যে ইরানের যুদ্ধবিমান রয়েছে 186টি আর ইসরায়েলের যুদ্ধবিমান আছে 241টি। ইরানের অ্যাটাকিং বিমান রয়েছে 23টি, যেখানে ইসরায়েলের আছে 39টি। ইরানের পরিবহন বিমান আছে 86টি এবং ইসরায়েলের আছে 12টি। ইরানের প্রশিক্ষণ বিমান 102টি এবং ইসরায়েলের কাছে আছে 155টি। এদিকে ইরানের হেলিকপ্টার আছে 129টি আর ইসরায়েলের কাছে আছে 146টি হেলিকপ্টার। ইসরায়েলের কাছে ট্যাঙ্ক আছে 1370টি আর ইরানের কাছে আছে 1996টি। এদিকে নৌবাহিনীর শক্তির দিক থেকে এগিয়ে আছে ইরান। দেশটির কাছে 101টি যুদ্ধ জাহাজ রয়েছে, যেখানে 60টি ফ্রিগেট এবং 11টি টহল জাহাজ এবং ইসরায়েলের যুদ্ধজাহাজ রয়েছে মাত্র 67টি। এর মধ্যে টহল জাহাজ আছে 45টি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। দেশটির সাবমেরিন আছে 19টি, যেখানে ইসরায়েলের সাবমেরিন আছে মাত্র 5টি।
But Hiroshima and Nagasaki, few are aware that an additional 2,000 atomic bombs were detonated.
যদিও বিশ্বজুড়ে পারমাণবিক শক্তির ব্যবহারকে তুলে ধরা হচ্ছে এবং অনেকেই বলছেন যে পারমাণবিক শক্তি ব্যবহারের কথা, তবে পারমাণবিক শক্তিতে কিন্তু ইসরায়েল এগিয়ে আছে। ইরানের কাছে পারমাণবিক কোনো অস্ত্র নেই। তবে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন কয়েক বছর আগে দাবি করেছে যে ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে।
Well, everyone.
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ এবং ভালো লেগেছে। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে সাথেই থাকুন।